জল আসছে আমার
Hello guys, welcome back to my channel. দেখুন, একদিনের বৃষ্টিতে বন্যা পরিস্থিতি হয়ে গেছে। আমি বীরভূম থেকে বলছি, আপনারা সব দেখুন আর চ্যানেলটিকে আগে বাড়িয়ে দেবেন, বেল বাটনটি প্রেস করে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। হাই গাইস, আপনাদের আশীর্বাদে
জল ছিল কোথা? হ্যাঁ, কি বলে জল ছিল কোথা?
একদিনের বৃষ্টিতে কি করে দিল।
একদিনের ভিতরে কামাল করে দেবে।
হাই গাইস, একদিনের বৃষ্টিতে কি অবস্থা, পুরো এলাকা বন্যা পরিস্থিতি হয়ে গিয়েছে। আপনারা সবাই দেখুন, ভিডিওটিকে শেয়ার করে দেন, যাতে সবাইকে দেখার সুযোগ করে দেন। বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ওয়েস্ট বেঙ্গলের বীরভূম থেকে বলছি, আপনারা সবাই দেখুন ভিডিওটি। চারিদিকে শুধু জল আর জল, সব আল্লাহ তাআলা লীলা খেলা, আল্লাহ তাআলা কি না পারে। প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দেবেন আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন শুধু জল আর জল। দেখুন আমি জলের মধ্যে নেমে আছি, খুব স্রোত বাড়ছে, দাঁড়িয়ে থাকতে পারা যাচ্ছে না, এত বৃষ্টি হয়েছে।
আল্লাহ তাআলা কি না পারে। প্লিজ সবাই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। দেখুন সবাই বন্যা পরিস্থিতি দেখতে এসছে একদিনের বৃষ্টিতে। দেখুন জল কেমন বেরোচ্ছে। প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দেবেন আর পাশে থাকবেন, যেন আমার চ্যানেলটি আরও বড় করতে পারি, আপনাদের আরও আকর্ষণীয় জিনিস দেখাতে পারি। দেখুন
এইখানে লিখে আয়।
জলের পরিস্থিতি কতটা ভয়াবহ।
যে সর্বনাশ।
এক রাতের বৃষ্টিতেই বন্যা, সব গ্রামের দিকে সব ঘর বাড়ি ভেঙে সব চুরমার হয়ে গিয়েছে। প্লিজ সবাই সাহায্য করবেন, দোয়া করবেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
ওই যে আসি ডাল তো।
আমার চ্যানেল নেম হচ্ছে রহিম শেখ অফিসিয়াল। আমার ফেসবুকের চ্যানেল নেম হচ্ছে রহিম রক রহিম। আমি ওয়েস্ট বেঙ্গলের বীরভূম থেকে দেখাচ্ছি। সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবে। এরকম আর কিছুদিন চললে মানুষ খেতে পাবে না।
সব আল্লাহরই লীলা খেলা, আল্লাহরই কুদরত। আল্লাহ কি না পারে, আল্লাহ সব কিছুই পারে। একদিনের বৃষ্টিতে কি ভয়াবহ পরিস্থিতি দেখা দিল। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, যাতে আপনাদের আরও ভিডিও দেখা নোটিফিকেশান পৌঁছাতে পারে, আরও আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও যাতে আপনাদের দেখাতে পারি। শুধু জল আর জল। Thank you. আবার নেক্সট লাইভে দেখা হবে।